সবাই বলো ঐক্যর প্রয়োজন ঐক্য চাই বাংলাদেশে ঐক্যর পিছনে দুটো সংগঠন কাজ করে একটা আন্তর্জাতিক আর একটা দেশীয় সংগঠন মুহাম্মদুল্লাহ হাফিজুজুর রহমান তুল্লাহ আলাইহির আমালে সম্মিলিত সংগ্রাম পরিষদ হয়েছিল টিকে নাই পরবর্তীতে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন হয়েছিল ওটা আবার আলাদা পৃথক দল হয়ে গেছে পরবর্তীতে ইসলামে জোট হয়েছিল সেটাও আলাদা দল হয়ে গেছে আমরা ঐক্য চাই ঐক্যের প্রয়োজন আমরা এক একজনকে এক একটা দোষের দিকে চিন্তা করি এক একটা দিকে চিন্তা করি ওগুলো বাদ দিয়ে আসুন আমরা সকলে নির্বাচনী ঐক্যের প্রচেষ্টা জানাই আবার কোন দলের নামে ঐক্য করবো কে জানি আবার ওটাকে ভাগিয়ে নিয়ে আলাদা দল করে ফেলবে আল্লাহ ভালো জানা আমার বর্তমান আমি মনে করি আমাদের বর্তমান সমাজে বাংলাদেশে একজন নেতা রয়েছেন মাজলুম যিনি কবির চিন্তা করেন তার নাম আল্লামা মাহবুব আমি জেলখানে তার সাথে ছিলাম আমার সমস্যা ছিল আল্লাহ মামুল হক আমার পরিবারের কথা জেলখানা থেকে চিন্তা করেছিল আর আওয়ামী লীগের বা ভাইদেরকে বলবো এমন নেত্রী নেতৃত্বে আপনারা রাজনীতি করেন যে নেতা নেতৃত্বে আপনাদেরকে পালিয়ে গিয়ে আপনাদেরকে রেখে

আমাদের একজন নেতা আছে যার নাম আল্লাহ মামুল হক তার নেতৃত্বে বাংলাদেশের সকল ইসলামী জন আমরা ঐক্যবদ্ধ হতে আছি মামুন হক দিকে আমরা সেই দিকে ইনশাল